আজকে শেয়ার করব মিলিয়ন মিলিয়ন ভিউজ হওয়া ভাইরাল একটা রেসিপি। এই রেসিপিটি ফেসবুকে দেখার পর মাথার মধ্যে ঘুরতেছিল কখন তৈরি করব। তৈরি করার পর তো পুরোই অবাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এখানে তিনটে মিস্টার নুডলস নিয়েছি, আর এটা হচ্ছে 10 টাকা প্যাকেট, আলাদা কিনতে পাওয়া যায় দোকানে। তো তিনটেই হচ্ছে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর অপেক্ষা করতেছি এটা সিদ্ধ হওয়ার জন্য। তো এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে দিয়ে তারপরে এখানে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমগুলো নর্মাল তাপমাত্রায় ছিল। ডিমের যে কুসুমটা আছে কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করে রেখে দিচ্ছি। শুধুমাত্র প্রথমে সাদা অংশটা লাগবে আমার, আর কুসুমটা আমি পরে ব্যবহার করব। তো দুইটা ডিমেরই সেমভাবে সাবধানে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। এটা নেওয়া কিন্তু আমার খুব ভালো লাগে যখন ডিম থেকে কুসুমটা আলাদা করি। যাই হোক, এখন এই কুসুমে মানে সাদা অংশটার মধ্যে আমি নুডলসটা দিয়ে দিলাম পুরাটা। আর তিনটা নুডলসের সাথে তিনটা ছোটো ছোটো মশলা ছিল, পুরোটাই দিয়ে দিলাম। আর সামান্য একটু মরিচের গুঁড়া আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। যেহেতু এখানে ডিম ব্যবহার করছি তাই লবণটা একটু দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য একটু তেল দিয়েছি, তেলটা একেবারে কম। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই রেসিপিটাতে কিন্তু তেলটা একেবারেই কম ব্যবহার করা হয়। নুডলস ভাজতে কিন্তু আরেকটু বেশি তেল ব্যবহার করা হয়। তো এখান থেকে কিছুটা অংশ নিয়ে আমি এই যে দুটা ভাগে দিয়ে দিলাম। আরও একটা ভাগ কিন্তু হবে, তো সেটার জন্য কুসুম না, সেটা এমনি ভেজে খেয়ে নিতে হবে। তারপরে এক মাঝখানে একটু ফাঁকা করে মাঝখানে কুসুমটা দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখেন কেমন মনে হয় যেন ডিম পোচ আর পাখির বাসার মতো লাগে, তাই না? এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে যখন নিচের অংশ একটু লাল হয়ে আসবে তারপর উল্টিয়ে দেব। তো উল্টে পাল্টে হচ্ছে এটাকে ভেজে নেওয়ার পালা। উল্টে নেওয়ার সময় একটু সাবধানে দিবেন যাতে কুসুমটা পড়ে না যায়। আর এই রেসিপিটা দেখে তো আমার মেয়েরা এত খুশি হয়েছে যে মানে বলার মতো না। যেমন দেখতে সুন্দর জিনিসটা, খেতেও কিন্তু অসাধারণ। আপনারাও কিন্তু এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন। অনেক সময় দেখা যায় সবসময় নুডলস বাজি একঘেয়েমি হয়ে যায়, বাচ্চারা টিফিনে নিতে চায় না। আমি এই জিনিসটা আমার বাচ্চার টিফিনের জন্য তৈরি করেছিলাম সকালবেলা। যখন বলেছি ভিডিওটা বানাবো, আমার মেয়ে বলে আমাকে সকালবেলা করে তাহলে আমার টিফিনে দিয়ে দিবে। টিফিনে দিয়েছি, তার বান্ধবীরা সবাই মিলে খেয়েছে, এত নাকি ভালো হয়েছে। তো উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই যে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু সুবিধা হবে, ধরতেও সুবিধা হবে। তারপরে এই যে দেখেন এটার উপর নিচটা কেমন। এবার এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে উপরে একটু সস দিয়ে দিব, তাহলে খেতে আরও বেশি মজার হবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার কাছে তো রেসিপিটি অসাধারণ লেগেছে। যে প্রথম তৈরি করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।